Hello, good evening সবাইকে। দেখো আমরা কি করছি বাড়ির ভিতরে। তো তোমাদের একটা জিনিস দেখাবো কি তোমাদের বলে নিয়ে এখনো সারপ্রাইজ যেটাকে বলে। তো এখন রাত হয়ে গেছে, তো গুড ইভিনিং বলা যায়, তাই না? তো আর বলবো না ভাবছিলাম, তো কি মনে হলো তোমাদেরকে না বলে থাকতে পারি। তো চলো দেখা যাক কি করছি আমরা, সারপ্রাইজ দিচ্ছি তোমাদের জন্য। আর অবশ্যই তোমাদেরকে বলবো কি হয়, ঠিক আছে? আর তোমরা আইডিয়া করো এটা কিসের জন্য হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, ফার্স্টে তোমার বৌদিমণিকে দেখো, এই যে কি করছে এরা, কাঠ নিয়ে বসে কি করছে রে? এই দেখো সব বোনরা সব শুরু হয়ে গেছে, কাঠ ভরতে শুরু করেছে দেখো সবাই মিলে। আর কাঠগুলো দেখো কত সুন্দর, এই দেখো কত সুন্দর কাঠগুলো দেখো। আর এটা তোমরা কমেন্ট করো অবশ্যই এটা কার বিয়ে হতে পারে। এই দেখো কীভাবে সুন্দর কাঠ, কীভাবে এরকম কাঠ দেখেছো কিনা আগে,
এই যে এরকম করে বিয়ে দেয় এগুলো,
কীভাবে বিয়ে দিচ্ছে এগুলো তোমাদের জানাবো ভিডিওতে, দেখতে থাকো তোমরা সব দেখতে হবে কীভাবে দিচ্ছে হয় বিয়ে টিয়ে, ঠিক আছে? তো কার বিয়ে হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলো, তারপর তোমাদের জানাবো যে, ঠিক আছে? আর আরও ধরনের কার্ড আছে, কই দেখি, বন্ধু কার্ড নিয়ে এসেছি।
আরো ধরনের কার্ড আছে,
আরও তোমাদেরকে বলছি না কার বিয়ে, বা তোমরা কার্ড দেখে বুঝতে পারছো বিয়ের কার্ড এগুলো।
বলো প্যাক করা হয়নি।
তো এগুলো ভাঁজ চলছে এখন, প্যাকিং চলছে। এগুলো হচ্ছে বন্ধু কার্ড, এই যে দেখতে পাচ্ছ একটা করে রেখেছি, এই দেখতে পাচ্ছ এই করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের এগুলো দেখাবো আস্তে আস্তে, এগুলো প্রায় শেষের দিকে হতে চলেছে। আর কীভাবে করছি আমরা তোমাদের সব কিছু তুলে ধরবো। আর কার বিয়ে হচ্ছে তোমরা আইডিয়া করে কমেন্ট করে জানাও, কে কে বলতে পারবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কন্টিনিউসলি। আর তোমাদের কার বিয়ে হচ্ছে তোমরা অবশ্যই তোমরা দেখতে হবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো দেখো খামগুলো ঢুকানো হয়ে গেছে, ব্যাগে সাজিয়ে রাখেছি। এই যে খামগুলো কত সুন্দর হবে। আর এদিকে তোমাদের বৌদিমণি হলুদ দিচ্ছে, দেখো কীভাবে দিচ্ছে হলুদ কোনায় কোনায়, না রে? এই যে হলুদ লাগিয়ে দিচ্ছে কোনায় কোনায়। এই কাঠটা দেখো। তো তোমাদের দেখাচ্ছি কীভাবে করছি আমরা, ঠিক আছে? তো এতগুলো হয়েছে হলুদ দেওয়া, এগুলোকে দিতে হবে, আবার ডেলিভারি দিতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো নিমন্ত্রণ দিতে হবে সবাইকে, ইনভাইট করতে হবে বিয়েতে। তো।
আর কয়েকটা বন্ধু কাটো আছে, এগুলোও কমপ্লিট হয়েছে। দেখাই তোমাদের একটু। এই দেখো, এগুলোতে হলুদ দেওয়া হয়নি, হলুদ দিয়ে দিতে যেতে হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
তো এই যে দেখো আমাদের বিয়ের প্যান্ডেল তৈরি হচ্ছে, পুরো রাস্তা দিয়ে গেটগুলো হবে। তো তোমাদেরকে দেখাবো শেষ পর্যন্ত কীভাবে তৈরি করছে না করছে, ঠিক আছে?
নিয়ে আসতে হবে।
আর অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে না লাগছে, ঠিক আছে? এই দেখছো ভেতরটা আমাদের এরকম বাঁশ বাঁধাবাঁধি চলছে। আর এই দেখো পুরো প্লেসমেন্ট আমাদের বাড়ির সামনে। আর এখানে হচ্ছে খাওয়ার জায়গা সাইডটাতে পাশে। তো এটা হচ্ছে জমিটা হচ্ছে ওই পাশ দিয়ে গলি দিয়ে আসতে হচ্ছে। চলো দেখায় তোমাদের গলিটা। তো জায়গাটা ছোট, তো এই গলি হবে, এটা খাওয়ার রাস্তা। তো এটা দিয়ে উঠে পুরা কাপড় হবে এগুলো দিয়ে। তো তোমাদের ফিনিশিংটা দেখাবো কীভাবে করছে না করছে, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করবে, আমাদের জানাবে কমেন্ট করে কেমন লাগছে, ঠিক আছে? তো এখন বাঁশ যেহেতু দিচ্ছে এখন অতটা ভালো লাগবে না দেখে, তো তখন সম্পূর্ণ কমপ্লিট করলে তারপর দেখতে ভালো লাগবে, তাই না?
বৃষ্টি আসলে তো তছনছ করে দেবে সব, বৃষ্টি আসলে তো সব খারাপ করে দেবে, কাদা কাদা হয়ে যাবে।
তো আশা করছি তোমাদের ভালো লাগবে প্যান্ডেলটা দেখে। তো এই ছাদে উঠে আমি ছাদ থেকে উপরে ভিডিও করছি, কেমন লাগছে এইভাবে লাগছে একটু দেখো পুরা। এই খাওয়ার প্যান্ডেল ছাদ থেকে করছি, আমাদের ছাদ থেকে খাওয়ার প্যান্ডেলটা। তো ওই যে ভেতরে শুরু করে দিয়েছে, কাপড় লাগালাগি শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কমপ্লিটের দিকে আসছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে প্যান্ডেলটা। আর কারা কারা প্যান্ডেল আর নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো চলো, আশা করছি প্যান্ডেলটা ভালো লাগবে। তো দেখতে থাকো তোমরা। ফাইনালি প্যান্ডেলটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটার ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাও আমাদেরকে, ঠিক আছে? ভালো লাগলেও না, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবে। এখনও কমপ্লিট হয়নি, অথচ অনেক কিছু লাইটিং ফাইটিং দেওয়ার ব্যাপার আছে, ফুল টুল দেওয়ার ব্যাপার আছে। তো জাস্ট এটা তৈরি হচ্ছে, কেবল তৈরি হয়নি এখনও কমপ্লিট, ঠিক আছে? তো পুরোপুরি তৈরি হওয়ার পর তোমাদের আবার ভালো করে দেখাবো। এটা হচ্ছে প্রথম পার্ট তোমাদের দেখাচ্ছি, একবারে তো আপলোড করা যায় না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এমবি বেশি খাবে, ওই জন্য ভাবছি ছোটো ছোটো করে তোমাদের দেখাবো। এই দেখো করে দিয়েছে পুরা, তো আরও বাকি আছে লাইটিং দেওয়ার। তো কেমন লাগছে প্যান্ডেলটা একটু জানাবে। আর আমি অল্পখানি এখানে ভিডিও করছিলাম, তোমাদের দেখার জন্য লোক ছিল তাই কথা বলতে পারিনি, তো লজ্জা লজ্জা ভাব, ওই জন্য উপর থেকে ভয়েস ওভার দিচ্ছি।
এই যে দেখো বাইরেটা একটু দেখাই তোমাদের, এই কত সুন্দর লাইটিং দেওয়া আছে দেখো। গলিটাতে কাপড় দেওয়া হয়নি পাশে এখনো, এগুলোতে পাশে কাপড় দিয়ে নামিয়ে দেবে। এটা জাস্ট উপরটা দেখালাম তোমাদের। আর কেমন লাগছে গলিগুলো তোমাদের জানাবে, ঠিক আছে? তো কমপ্লিট হওয়ার পর আর একটা ভিডিও তো তোমাদের, সেটাতে পুরো কমপ্লিট দেখতে পাবে। দেখো সেই রাজমহল হলের মতো লাগছে, আমাকে তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো কেমন লাগছে একটু কমেন্ট করো। কিন্তু কমপ্লিট হয়নি, কমপ্লিট না হওয়াতে এরকম লাগছে। এখন এই জায়গাটা বসবে বউ, বসবে, স্টেজ বানাবে এখানে, তো হয়নি কিচ্ছু এখনো। এই যে আমাদের যে খাওয়া দাওয়া প্যান্ডেলটা কাপড় দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, একটু মাটি সমান করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে।